লায়লা, আজকের এই অনুষ্ঠানে বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নারীর খেতাব শুনলা, কেমন লাগলো?
আমি আসলে বলবো এটা ভালোবাসা থেকে বলা হয়েছে। সবচেয়ে সুন্দরী নারী বলতে যেটা বোঝায় সেটা কোনো অংশেই আমি আসলে ওই ছাঁচের মধ্যে বা ধাঁচের মধ্যে পড়ি না, এটা ভালোবাসা থেকে বলা হয়েছে। সো ভালোবাসার জন্য আমার হৃদয় সবসময় খুব স্পেশাল জায়গা আছে। নিজেকে সবসময় ডাউন টু আর্থ এরকমই ফিল করা হয়, মাটির মানুষই মনে করা হয়। গত বছরও এপি হাউসের super model of the year two thousand twenty ফোরেও আমি বিচারক আসনে ছিলাম এবং ওনারা আমাকে এভাবেই সম্মানিত করেছেন। এবং এই বছরও ওনারা যখন আমাকে ডাকলেন তখন আমি এটা রিকোয়েস্টটা ফেলতে পারলাম না। এবং এই অনুভূতিটা দারুণ, কারণ এই এপি হাউস সুপার মডেল কন্টেস্টটা বাংলাদেশের একমাত্র পেজেন্ট যেখানে আমরা মেল, ফিমেল এবং ট্রান্স এই তিন ক্যাটাগরিতে আমরা মডেল জাজ করে থাকি। তো অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। সাধারণ মানুষ আমি, খুবই বলে না ঘরের মানুষ, যেটা ঘরের মা বোন যেরকম আমি সেরকমই। আমার সাথে কোনো উচ্চপদস্থ কর্মকর্তা বা সরকারি আমলা বা রাজনীতি রাজনৈতিক ব্যক্তিবর্গ কারোর সাথে কোনো সখ্যতা নেই। প্রফেশনাল কাজে যদি কোথাও দেখা হয়ে যায়, যদি তাদের সাথে ছবি তোলা হয়, তো এটাই এতটুকু পর্যন্ত। কারোর সাথে আসলে আমার ব্যক্তিগত কোনো সখ্যতা নেই। পাবলিকলি স্টেটমেন্ট দিয়েছি, যথাযোগ্য প্রমাণাদি এবং যথাযোগ্য বিশ্বস্ততা এই তথ্যটার আছে দেখেই বলা হয়েছে। এবং আমি তার সহযোগী হইনি, রাদার আমি তাকে এই পথ থেকে ফিরিয়ে নিয়ে একটা ভালো জীবন দেওয়ার ব্যবস্থা করেছিলাম। আমার সাথে উনি যতদিন ছিলেন আমার জীবন সঙ্গী হিসেবে, উনি ততদিন এই পথে আসলে আগাননি। উনি এটা আগে এবং পরে এই কাজগুলো চালিয়ে গেছে। ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত আছি, সবসময় যেরকম খুব সাধারণ জীবনযাপন করছি এভাবেই ব্যস্ত আছি। আমি মামুন নামের কাউকে চিনি না আসলে, আমাকে একটু আরো ভালো করে পরিচয়টা দিয়ে দিতে হবে। ভুলে গেছি, গাছের সাথে বাড়ি খেয়ে আমার স্মৃতি ভ্রষ্ট হয়ে গেছে। না, আমি ওই যে স্মৃতিভ্রষ্ট ওই ওই মেমোরিটা নাই, মেমোরি লস হয়ে গেছে আমার। না, আমি আসলে একজনকে নিয়ে ব্যস্ত না, আমি সবার সাথেই কোলাবোরেশন করে ভিডিও করি। তো আপনাদের চোখে হয়তো পার্টিকুলার কোনো একটা ব্যক্তি নজর কাটতে পারে, নাম বলতে হবে। অসংখ্য স্মৃতি থাকারই কথা, কোনো একটা মানুষ তো প্রাণী বা পাখি বা পশু তো না। ভবিষ্যতে যেটা হবে বা হতে পারে বা হতে পারার চিন্তা ভাবনা করেছি সেটা ভবিষ্যতের জন্যই রেখে দেই। তেমন কিছু হলে তো আপনারা দেখতেই পারবেন। আর আপনি যেটা বলেছেন যে আমি অভিমান করেছি, আমার অভিমান করার পিছনেও যথেষ্ট কারণ আছে এবং যথেষ্ট তিক্ততা বা যথেষ্ট কষ্ট থেকে আমি এই কথাগুলো বলেছি।